হাই ফ্রেন্ডস, আমি এবারে নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করব তোমরা সবাই ভালো আছো। আমি একটু খারাপ আছি, তার জন্য আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি তোমার দাদাভাইকে নিয়ে যাওয়ার জন্য। ট্রেন আসার সময় হয়ে গেছে, আমরা যাচ্ছি ট্রেনের দিকে। কোথায় যাচ্ছি আমাদের সাথে থাকো, আজকে দেখতে পাবে। সোনামাকে ছেড়ে দিয়ে এসেছি আমার শাশুড়ি মায়ের কাছে। তারপর তোমাদের দাদা ভাই আমি করে ভোর চারটা সকাল সকাল তাড়াহুড়া করে বেরিয়ে এলাম। ট্রেনে বসে পড়েছি, যাচ্ছি। তারপরে বলা বলতে যারা যাদের যারা গরিব তাদের হচ্ছে অসুবিধা লেগেই থাকে বাড়িতে। শাশুড়ি মায়ের শরীর খারাপ হয়েছিল, আমার বরের শরীর খারাপ হয়েছে, নিয়ে যেতে হচ্ছে। প্রচুর অনেক রাস্তা বসে বসে প্রচুর পায়ে ব্যথা, প্রচুর অনেক দূর তো বোরিং লাগছে, প্রচুর পায়ে ব্যথা করছে, মাথাও ব্যথা করছে। বসে আছি, পৌঁছে গেছি আমরা দেখি হাসপাতালে। হাসপাতালটা খুবই ভালো, যাদের যে শরীর খারাপটার জন্য আসা হয় সেটা খুব ভালো চিকিৎসা হয়। পৌঁছে গেছি, মেঘলা মেঘলাও করছে, দেখতে পাচ্ছি। তোমার দাদা ভাই আগে চলে গেছে, আমি পিছনে যাচ্ছি, হাঁটতে পারছি না, পা ফুলে ঢোল হয়ে গেছে। তোমার দাদা ভাই রিসিপশনে লাইন দেওয়ার জন্য যাচ্ছে। দেখি সোনামাকে ফোন করতে হবে, ফোন করা হয়নি, কান্নাকাটি করছে মনে হয়। ডাক্তার টাক্তার দেখিয়ে ফোন করব। এখন বাজে আটটা, সকাল আটটা বেজে গেছে। এই হাসপাতালটা প্রথমে প্রার্থনা করা হয়, আগে যে দেখা হলো। তোমার দাদাভাই ডাক্তার ঘর ডাক্তারের কাছে গেছে, আমি বাইরে বসছিলাম, ভিডিও করছিলাম। খুব সুন্দর বাগানটা, বাগানটা সিনারি গাছপালা খুব সুন্দর লাগছে, মনটা ভরে যাবে। বৃষ্টিও হালকা হালকা পড়ছিল, দিয়ে আমি বাইরে ভিডিও করছিলাম আর কি। ডাক্তার দেখানো হয়ে গেছে, দেখি ভেতরে যাই কী হয়। যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, এখন চলে যাব। দেখা হবে পরের ভিডিওতে। টাটা। তা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, তোমাদের আশীর্বাদে আমিও ভালো থাকবো।